আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
শিওর?
হুম।
তুমি সব সময় আমি যখন গাড়ি চালাই অথবা হাঁটি লেকে যাই অথবা শুয়ে থাকি, তোমার সাথে টিভি দেখি, তখন তুমি আমাকে একটা কবিতা শোনাও অথবা গল্প। আমি জানি না কবিতা না গল্পটা কে লেখছে সেটা জানি না, গল্প।
গল্প।
আচ্ছা, তাহলে তুমি আজকে এই গল্পটা তুমি করবা, আমি গল্পটা এনে রেকর্ড করবো, তুমি গল্পটা করো, তোমার গল্পটা আমি শুনি, একটু তোমার গল্পটা আমি ধরে রেখে শুনবো, বলো।
রাজার ঘরে ছোট্ট রানী এলো পদ্মাবতী, এলো রানী পদ্মাবতী। রাজার আরো ছয়টি রানী ছিল না সন্তান, পদ্মাবতী কোলালোতে মিলল সমাধান। বছর যেতেই জন্ম নিল সাত ছেলে এক মেয়ে। আর খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেল ছেয়ে। হিংসেতে যায় জলে পুড়ে বাকি ছয়টি রানী। যুক্তি করে ঘটায় ওরা সাত কুমারে হানি। সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পোতে। বাঁচে একা পারুল তারা পায় না তাকে ছোতে। ঠাইমা বাঁচায় সেই মেয়েকে বড় করে তোলে। সাত ভাইকে পায় যে পারুল সাতটি চাপা ফলে। এত কিছুর পরেও রাজা বিপদ যে কাটে না। সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না। হিংসে বিবাদ দিচ্ছে তার প্রেমের কাহিনীতে। পারুল বোন কি পারবে সাত ভাই চম্পাকে জাগাতে?
সাত ভাই চম্পাকে দেখাতে, খালি চম্পা না হাফ পারুল আছে, লাকি আছে, শুধু সাত ভাই চম্পাই?
আর সাত ভাই চম্পা পারুলই তো, পারুলেরই গল্প।
ও আচ্ছা, পারুলের গল্প থেকে তুমি চম্পা পাইছো, লাকি পাও নাই?
চম্পা হইলো চম্পা।
বলো। আচ্ছা ঠিক আছে, তাক আমার গল্প শুনছি, তোমার এটা খুব সুন্দর হয়েছে, আমি প্রতিদিন শুনছি, রেকর্ড করছি, কিন্তু আমি দেখি এটা তোমার, হ্যাঁ, তোমাকে কে কে কতটুকু তোমাকে এ করে বলে যে কতটুকু সুন্দর হয়েছে, আমি দেখবো, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি আরো এরকম কবিতা শুনবা, আরো এরকম কবিতা তুমি বলবা। হুম, বলার পরে যারা যারা তো কবিতার জানে তারা তো জানে, যারা না জানে তারা গল্প কবিতাটা শুনবে। হ্যাঁ, শোনার পরে তারপর বোঝা যাবে যে তুমি কত তো কত পাও, ঠিক আছে কিনা, তুমি কেমন কবিতা বলছো, ঠিক আছে কিনা আম্মা?
পারুল।
পারুলের গল্প একটু বেশি মানুষে জানে।
পারুলের গল্প একটু বেশি জানে, কিন্তু আমি
ছোটবেলায় দেখতাম, ওইখান থেকে ওই গানটা শিখছি।
ছোটবেলা তুমি দেখতা, কিন্তু আমি তো দেখতাম না। আমি তো তোমার কাছ থেকে এই গল্পটা শুনছি, কারণ আমি তো পড়াশোনা মনে করো অনেক আগে শেষ করছি। গল্প শোনার মতো তোমার এই যে এখন কাজের যন্ত্রণায়, কাজের টেনশনে এত ঘুমানোর সময় পায় না, গল্প তো আর টিভি দেখার সময় অন্য সময় পায় না। বন্ধের কারণে, মানে যে কারফিউর কারণে, অবরোধের কারণে, হ্যাঁ, কারফিউর কারণে তোমার সাথে এতদিন যে গল্প টল্প করা, শোনা টোনা, না হয়তো তোমার সাথে যদি ঘুরতাম, এ করতাম, স্কুলে যাইতাম, অফিসে আসতা, এই করে করে কিন্তু কাহিনী শেষ হয়ে যেত, এটা দীর্ঘ কিন্তু হইতো না, হয়তো কি? কিন্তু এটা দেখি আজকেটা যদি ভালো হয়, তারপর আরেকদিন আরেকটা তোমার কাছে কবিতা নিব, ঠিক আছে?
হুম।
কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সালামু আলাইকুম।